ভোটার তালিকা যাচাইয়ের SIR শুনানি নিয়ে চারপাশে অনেক রকম কথা, অনেক বিভ্রান্তি ঘটছে, তাই না? যেমন কোন ডকুমেন্টটা লাগবে, কি করতে হবে। তো চলুন, আজ আর কোনো জল্পনা নয়, সরাসরি নির্বাচন কমিশনের তথ্য থেকেই পুরো বিষয়টা একদম সহজ করে জেনে নেওয়া যাক।
দেখুন, SIR শুনানির নোটিশ পেলে একটু চিন্তা হওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। আমরা এখানে সবচেয়ে জরুরি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর একেবারে সোজাসাপটা উত্তর খুঁজে নেব। আশা করি এরপরে পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। আমাদের প্রথম কাজ হলো SIR নিয়ে যা যা ধোঁয়াশা আছে সেগুলোকে দূর করা, আর তার জন্য আমরা পুরোপুরি নির্ভর করব নির্বাচন কমিশনের দেওয়া তথ্যের উপর। এবারে আসা যাক সবথেকে বড় আর সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটায়, শুনানির জন্য ঠিক কোন কোন ডকুমেন্ট সাথে রাখতে হবে? কারণ এই ব্যাপারটা নিয়েই কিন্তু সবচেয়ে বেশি বিভ্রান্তি ছড়াচ্ছে। চলুন দেখে নিই ঠিক কী কী প্রস্তুত রাখা দরকার।
নির্বাচন কমিশন কিন্তু মোট ১১টা বিকল্প ডকুমেন্টের কথা বলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ১১টা। আর সবচেয়ে বড় কথা হলো, এই ১১টার মধ্যে থেকে যে কোনো একটা থাকলেই কিন্তু কাজ হয়ে যাবে, সবগুলো লাগবে না।
আচ্ছা, তাহলে তালিকাটা একবার দেখে নেওয়া যাক। দেখুন, প্রথমে আছে কেন্দ্র বা রাজ্য সরকারের কর্মী বা পেনশনভোগীর পরিচয়পত্র। এরপরে রয়েছে ১ জুলাই ১৯৮৭-র আগে ইস্যু করা ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসির কোনো ডকুমেন্ট। তাছাড়াও বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট আর মাধ্যমিক বা তার চেয়ে উঁচু ক্লাসের সার্টিফিকেট তো আছেই।
তালিকার বাকি অংশটাও দেখে নিন। রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের থেকে পাওয়া residency certificate, forest right certificate বা কাস্ট সার্টিফিকেটও চলবে। এর পরেরটা একটু খেয়াল রাখবেন, ন্যাশনাল সিভিল রেজিস্টার, এটা কিন্তু শুধুমাত্র অসমের বাসিন্দাদের জন্য। আর সবশেষে স্থানীয় প্রশাসনের ফ্যামিলি রেজিস্টার বা সরকারি তরফ থেকে পাওয়া জমি বা বাড়ির অ্যালটমেন্ট সার্টিফিকেটও কিন্তু একটা বৈধ নথি। বেশ, ডকুমেন্টের তালিকাটা তো পরিষ্কার হলো, কিন্তু এর বাইরেও কিছু বিশেষ পরিস্থিতি নিয়ে অনেকের মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তো এবারে আমরা সেই কি হবে যদি এই ধরনের কিছু জরুরি প্রশ্নের উত্তর খুঁজব।
একটা প্রশ্ন খুব কমন, অনেকেই জানতে চাইছেন যে ধরুন খসড়া তালিকায় নাম নেই, আবার শুনানির জন্য কোনো নোটিশও আসেনি, তাহলে কি করণীয়?
এর জন্য নির্বাচন কমিশন একটা পরিষ্কার সমাধান দিয়েছে। সেক্ষেত্রে ফর্ম 6-এর অ্যানেক্সার 4 পূরণ করতে হবে। এই ফর্মটা পূরণ করে ভোটার তালিকায় নতুন করে নাম তোলার জন্য আবেদন করা যাবে। ফর্ম নম্বরটা আবার বলছি, ফর্ম 6 অ্যানেক্সার 4।
আচ্ছা, আরেকটা খুব জরুরি প্রশ্ন কিন্তু উঠে আসছে, সেটা হলো ২০০২ সালের ভোটার তালিকার সঙ্গে নাম মিলে যাওয়ার পরেও কি শুনানির জন্য ডাকা হতে পারে? এর উত্তরটা কিন্তু একদম সোজা সাপটা। নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ইআরও যদি প্রয়োজন মনে করেন তাহলে তিনি যে কাউকে শুনানির জন্য ডাকতে পারেন। মানে চূড়ান্ত সিদ্ধান্তটা কিন্তু তারই হাতে। এবারে এমন একটা বিষয়ে কথা বলবো যেটা জেনে রাখাটা সবার জন্য খুব জরুরি। যদি কেউ ভুল তথ্য বা জাল ডকুমেন্ট জমা দেন, তাহলে তার পরিণামটা কি হতে পারে? এর আইনি দিকটা কিন্তু বেশ গুরুতর।
প্রশ্নটা হল, যদি কেউ জেনে শুনে জাল নথি জমা দেন বা শুনানিতে ইচ্ছে করে ভুল তথ্য দেন, তাহলে তার জন্য কী ধরনের শাস্তির ব্যবস্থা আছে?
হ্যাঁ, এর জন্য বেশ কড়া শাস্তির বিধান রয়েছে। নির্বাচন কমিশন জানাচ্ছে, এই ধরনের অপরাধের বিচার হবে ভারতীয় ন্যায় সংহিতার 337 নম্বর ধারা অনুযায়ী। আর এটা কিন্তু মোটেই হালকা কোনো অপরাধ নয়।
অপরাধটা কতটা গুরুত্বপূর্ণ সেটা এই সংখ্যাটা দেখলেই বোঝা যায়। ভাবুন একবার, নথি জালিয়াতির অপরাধে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল হতে পারে। সুতরাং বুঝতেই পারছেন, এটা একেবারেই হালকাভাবে নেওয়ার মতো বিষয় নয়।
শুধু জেলই নয়, এর সাথে জরিমানাও হতে পারে। আইন বলছে সর্বোচ্চ 7 বছরের কারাদণ্ডের পাশাপাশি আর্থিক জরিমানারও ব্যবস্থা রাখা হয়েছে। তাই ডকুমেন্ট জমা দেওয়ার সময় প্রত্যেকেরই চূড়ান্তভাবে সতর্ক থাকা উচিত।
তাহলে পুরো বিষয়টা তো এখন অনেকটাই পরিষ্কার, তাই না? এখন শেষ এবং সবচেয়ে জরুরি প্রশ্ন একটাই, প্রয়োজনীয় সমস্ত নথি কি প্রস্তুত আছে? কারণ দিন শেষে এই প্রস্তুতির ওপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করছে।